আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা সাফাতে 99 নম্বর আয়াতের মধ্যে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বার্ধক্য বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সারাটা জীবন চলে গেল, আমার কোনো ছেলে সন্তান হয় না, কোনো সন্তানই হয় না, ছেলে আর মেয়ে নাই, কোনো সন্তানই হয় না, একটা সন্তান দেও, আমি মারা গেলে আমার বংশের যাতে বাতিটা থাকে, আমি মারা গেলে যাতে আমার বংশের ধারাটা অব্যাহত থাকে, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের দোয়া কখনো ফেলে দেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটা সময় পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বার্ধক্য বয়সে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দিলেন, বয়সে যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক খুশি। কোরআনের আয়াতের মধ্যে এসেছে উনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবানি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রশংসা করে বলতেছেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যে আল্লাহ আমাকে বার্ধক্য বয়সে, বুড়াই বয়সে সন্তান দান করেছেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো পিতামাতার কত আদরের সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন সেই সন্তানটা যখন আস্তে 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 করে একটু বড় হয়েছে, বড় হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে জবাই করো, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে জবাই করো। এটা স্বপ্নে দেখাইলেন। নবীদের স্বপ্ন সত্য হয় এবং নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হইলেন, হওয়ার পরে চিন্তা করলেন, আমি কি দেখলাম, আল্লাহ আমাকে বলছেন আমি ইসমাইলকে জবাই করব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? বুড়াই বয়সে শেষ সময়, এরকম না যে ইসমাইলকে জবাই করে দিলাম, যৌবন আছে, আরো সন্তান হবে। বার্ধক্য সময়ে জীবনের শেষ সম্বল ইসমাইলকে যদি আমি জবাই করে দেই, ইসমাইলকে যদি আমি জবাই করে দেই, আমি কাকে নিয়ে থাকবো? খুব পেরেশান অবস্থায় উনি সকাল যাপন করেন, কারোর সাথে কোনো কিছু বলতেছেন না, কি করবেন? তো তিনি চিন্তা করলেন ছেলের সাথে, যে ছেলের সাথে পরামর্শ করি, দেখি ছেলে কি উত্তর দেয়।
তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার আদরের ছেলে, আমার আদরের সন্তান, কলিজার টুকরা, ভালোবাসার ক্ষেত্রে আমি তোমাকে এক চুল পরিমাণ কম ভালোবাসি না। শোনো, আমি গত রাতে স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে বলতেছেন আমি তোমাকে জবাই করি। ছেলে কেমন বুদ্ধিমান দেখেন। ছেলে চিন্তা করলো আমার বাবা হচ্ছে নবী, আর নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হয় না, সত্য হয়। আর নবীদেরকে আল্লাহ স্বপ্নে যা বলে বাস্তবেই তা করতে হয়। ছেলেও চিন্তা করলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার বাবার ঔরসে বার্ধক্য বয়সে দিয়েছেন, এখন যদি আল্লাহ ডাক দেয় আল্লাহর কাছে চলে যাব, এতে আপত্তি কোথায়? আল্লাহ যেহেতু আমাকে পাঠাইছেন, আল্লাহ না পাঠাইলে পৃথিবীর কোনো মানুষ আমাকে টেনে আমার মায়ের গর্ভ থেকে বের করতে পারতো না। তো যেহেতু আল্লাহ পাঠাইছেন, এখন আল্লাহ ডাক দিয়েছেন, ঠিক আছে। ছেলে বাবাকে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই কথা আল্লাহ কোরআনে উঠায় দিয়েছে। ছেলে বলতেছেন, বাবা ইফআল, তুমি করে ফেলো, মা তুমার, আল্লাহ তোমাকে যা করতে বলছে তুমি করে ফেলো, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যখন আমাকে জবাই করবা বা জবাই করার জন্য নিতে চাইবা, আমি একেবারে ধৈর্য হয়ে একেবারে শান্ত অবস্থায় আমি শুয়ে থাকবো, আর তুমি আমার গলার মধ্যে ছুরি চালিয়ে দিবা। আমি এই প্রতিশ্রুতিটা তোমাকে দিতেছি, এই ওয়াদাটা আমি তোমাকে দিতেছি। এরকম না যে তুমি আমাকে ধরে নিয়ে যাইবা, যাওয়ার পরে আমাকে শোয়াইবা আর আমি উঠে দৌড় দিব, এরকম না। আমি শুয়ে থাকবো, আমি শুয়ে থাকবো, আমি নড়াচড়াও করব না, বিন্দু পরিমাণ নড়াচড়াও করব না। আমি কেন নড়াচড়া করব? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, আমার নামাজ, আমার রোজা, সবকিছু তো আল্লাহর জন্য।
আল্লাহ ডাক দিয়েছে এখন যাওয়ার জন্য, যদি এখন না যাই হয়তো কিছুদিন পরে তো যেতে হবে। আজ না গেলাম কিন্তু কিছুদিন পরে তো যেতে হবে, কিন্তু আজকে গেলে তো আমি বলতে পারবো আল্লাহ তুমি ডাক দিয়েছিলা, তোমার কথা আমি মান্য করেছি, আমি এসেছি। ছেলে কেমন বুদ্ধিমান। তো আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা সম্পূর্ণ নিজে পর্যবেক্ষণ করতেছে যে দেখি তারা কি করে, বাপ বেটা তারা কি করে দেখি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি ধার করে ওনার ছেলেকে সাজিয়ে গুছিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলেন। আসার পরে মিনার প্রান্তরে, বর্তমানে যে হাজিরা হজ করে মিনার প্রান্তরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিয়ে আসেন, তখন শয়তান পিছন দিক থেকে বলতেছে, হ্যাঁ ইসমাইল, কোথায় যাইতেছ? তোমার বাবা তোমাকে জবাই করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? পাথর নিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। ওই তুই আমাকে ধোঁকা দেওয়ার জন্য আসছ, আল্লাহ আমাকে ডাক দিছে, আমি বাবাকে রাজি করাইছি, বাবা আমাকে রাজি করে না, বাবা আমার কাছে পরামর্শ চাইছে, আমি পরামর্শ দিয়ে দিছি, বাবা আপনি আমাকে জবাই করেন, আমাকে শান্ত অবস্থায় পাবেন, আর তুই আমাকে ধোঁকা দেওয়ার জন্য আসছ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মিনা প্রান্তরে শয়তানকে 60টা পাথর নিক্ষেপ করেছে। সেই স্মৃতি হাজিরা আজও স্মরণ করে এবং সেখানে জামরায়ে আকাবার মধ্যে শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে, না হলে হজ হবে না। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা ঘটনাটাই হাজিরা করে থাকেন, উনি যা করছেন সম্পূর্ণটাই হাজিরা করে থাকেন। আমরা আপনাদের সামনে বলে সেটাকে স্মরণ করিয়ে দিচ্ছি, আর হাজিরা সেটা বাস্তবে করে। এরপরে আল্লাহ।